যে মহারাজ বলছে হুমায়ুনের গর্দানটা কেটে দিলে এক কোটি টাকা দেবো, যদি এই ভাষাটা কোনো মুসলমান ধর্মগুরু করতো, তার বাড়িতে রাতারাতি প্রশাসন ঢুকে পড়তো, তাকে অ্যারেস্ট করা হতো। এখানে নিশ্চুপ কেন? এখানে বুবা কেন? আজকে যে ভাষাটা, ওনাকে আমি মহারাজ বলবো না, ওনাকে একজন জঙ্গি বললেও অসুবিধা নাই, ওনাকে একটা সমাজ বিরোধী বললেও অসুবিধা নাই। যে ভাষাটা উনি ইউজ করেছে, যদি ওই ভাষাটা যদি কোনো মুসলিম ধর্মগুরু বা মুসলিম কোনো ব্যক্তি যদি ইউজ করতো, তাহলে একদম প্রশাসন এসে তার রাতের ঘুম হারাম করে তাকে তুলে নিয়ে চলে যেত।
Mainstream media.
আজকে ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ তারা দেখছে কাদের প্রতি অত্যাচার হচ্ছে, এটা সারা বিশ্বের মানুষ দেখছে, সারা ভারতবর্ষের মানুষ বিশেষ করে দেখছে। নাই অন্যায়, যে অন্যায় করবে সে হিন্দু নাই, মুসলমান নাই, খ্রিস্টান নাই, তার বিচার চাই। যে নাই করবে সে হিন্দু নাই, মুসলমান নাই, খ্রিস্টান নাই, পাঞ্জাবি নাই, তার পাশে আমরা সবাই দাঁড়াবো। কিন্তু আজ কি হচ্ছে? আজ কি হচ্ছে? উত্তরপ্রদেশে একটা ইমাম সাহেবকে অ্যারেস্ট করা হয়েছিল, অমুক জায়গায় একটা মৌলানাকে অ্যারেস্ট করা হয়েছে এই ছোট একটা কথা বলার জন্য। একে কেন এখনো রেখে দিয়েছে, অ্যারেস্ট করে না কেন? ওই ব্যক্তিকে যারা সত্যিকারের ধর্ম করে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, যারা যারা সত্যিকার যাদের মনে ধর্ম ধর্ম বলে কোনো জিনিস তারা জানে, ধর্ম করে, তারা কোনোদিন ওই ব্যক্তিকে মহারাজ ধর্মগুরু বলে মানতে পারে না, পারে না, পারে না। রাম মন্দির যদি করে আপত্তি তো আমাদের নাই। রাম মন্দির তো মসজিদ ভেঙে, বাবর বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করেছে। আমরা তো মালিকের ওপর আল্লাহর ওপর ছেড়ে দিচ্ছি। দুনিয়ার বিচারক বিচার করেছে, কিন্তু বিচারকদের বিচারক তিনি একদিন বিচার করবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনি দেখেন তো যে